বিএনপির সালাউদ্দিন জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে কথাবার্তা বলেছে, গত 7-8 দিন ধরে কথাবার্তা বলেছে এবং এই কথাবার্তা বলেছে ওয়াকারুজ্জামান যদি মার্শাল ল দেয় অথবা জরুরি অবস্থা দেয়, চুপ্পুর মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনূসকে রিমুভ করে ডক্টর আসিফ নজরুলকে সরকার প্রধান করে আরেকটা তত্ত্বাবধায়ক সরকার তৈরি করার জন্য।
জি। এই সালাউদ্দিন এই কারণে আমি মনে করি যে দেশদ্রোহী মামলায় তাকে অ্যারেস্ট করা উচিত।
আর্মির ইউনিফর্ম পরে দেশের সরকার প্রধানের আর এক্সিকিউটিভ পাওয়ারকে চ্যালেঞ্জ করা দেশদ্রোহিতা।
জি।
জেনারেল ওয়াকার দেশদ্রোহিতা করেছে, আর্মির শৃঙ্খলা ভঙ্গ করেছে, দেশের রাষ্ট্র কিভাবে পরিচালিত হবে এ ব্যাপারে মন্তব্য করে সে দেশের সর্বোচ্চ অপরাধে অভিযুক্ত হওয়ার মতো একটা কাজ করেছে।
জানা গেল সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সস্ত্রীক হজ পালন করতে যাবেন। কিন্তু দেশের যে রাজনৈতিক বাতাবরণ, প্রশাসনিক বাতাবরণ, দেশের যে অবস্থা বিরাজ করছে, এই প্রেক্ষাপটে জেনারেল ওয়াকারের হজে যাওয়ার বিষয়টি নিয়ে বলছেন, এই সময় তার যাওয়াটা কি ইঙ্গিত দিচ্ছে?
আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি খবর সবার? দর্শক, আমাদের বিএনপি নেতা সালাহউদ্দীন আহমেদ এবং আমাদের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এরা চেয়েছিল জরুরি অবস্থা জারি করে ডক্টর ইউনূসকে সরিয়ে দিতে, মানে তাকে মাইনাস করে দিতে। যদিও তারা সেটা পারে নাই, তবে এই যে তারা অপরাধটা করলো, এই যে পরিকল্পনা করলো ভয়ঙ্কর কিছু করার, তো এই পরিকল্পনার জন্যই ওয়াকারুজ্জামানের ফাঁসি হতে পারে এবং সালাহউদ্দীন আহমেদ গ্রেফতার হতে পারে। না ভাই, এই বিষয়ে আমাদের কাছে একটি ভিডিও আছে, সালাউদ্দিন আহমেদের গ্রেফতার এবং ওয়াকারুজ্জামানের ফাঁসি, আমরা সেই ভিডিওটা দেখাবো। দর্শক, শীর্ষ 9 জন সেনা কর্মকর্তা দেশে থাকবেন আগামী কয়েকদিন এবং আমাদের ওয়াকারুজ্জামানও যাচ্ছেন হজে। তো এই কয়েকদিনের দেশে কি হতে পারে ভাই? না, আমাদের কাছে এই বিষয়ে ভিডিও আছে, আমরা দেখাবো। আগে চলুন দেখে আসি যে ওয়াকারুজ্জামানের ফাঁসি এবং সালাউদ্দিন আহমেদের গ্রেফতারের সেই ভিডিওটা দেখে আসি, এরপর আমরা একটা ভিডিও দেখবো।
বিএনপির সালাউদ্দিন জেনারেল ওয়াকারুজ্জামানের সাথে কথাবার্তা বলেছে, গত 7-8 দিন ধরে কথাবার্তা বলেছে এবং এই কথাবার্তা বলেছে ওয়াকারুজ্জামান যদি মার্শাল ল দেয় অথবা জরুরি অবস্থা দেয়, চুপ্পুর মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনূসকে রিমুভ করে ডক্টর আসিফ নজরুলকে সরকার প্রধান করে আরেকটা তত্ত্বাবধায়ক সরকার তৈরি করার জন্য, এবং তারা এই ব্যবস্থার জন্য সার্বিকভাবে তারা পুশ করেছে, কিন্তু একটা জায়গায় গিয়ে আটকে গেছে।
জি।
সেই জায়গাটা হলো পৃথিবীর সব দাতা গোষ্ঠী ইনক্লুডিং পশ্চিমা বিশ্ব, তারা সবাই তাদেরকে জানিয়ে দিয়েছে ডক্টর ইউনূস ছাড়া অন্য কোন নেতা ওখানে তারা দেখতে চায় না। এখন
এটা এটা অত্যন্ত সত্যি কথা। তবে আমি আপনাকে এই কথাটাই বলি যে এই সালাউদ্দিন এই কারণে আমি মনে করি যে দেশদ্রোহী মামলায় তাকে অ্যারেস্ট করা উচিত। তার এই দায়িত্ব না যে এই ইয়ের সাথে ওয়াকারের সাথে বসে কনস্পিরেসি করে বাংলাদেশে আপনার মার্শাল জারি করবে। এই কারণে এটার উপরে বেস করে সালাউদ্দিনকে দেশদ্রোহিতার দায়িত্ব ইয়ে করা, অ্যারেস্ট করে তার পানিশমেন্ট নেওয়া উচিত। এবং এটার সাথে যদি সালাউদ্দিনের সাথে আরও বিএনপি কোনো নেতা জড়িত থাকে বা অন্য কোনো পার্টি কেউ জড়িত থাকে, তাদের প্রত্যেককে আপনার দেশদ্রোহিতা মামলা দিয়ে তাদেরকে পানিশ করা উচিত। কারণ আর দেশদ্রোহীর মামলায় সর্বোচ্চ হওয়া উচিত, যেটা আমি মনে করি যে আমাকে যদি জিজ্ঞেস করেন কি কি হওয়া উচিত, আমি মনে করি এটা হলো সবচেয়ে গর্হিত কাজ, যে দেশের এগেনস্টে কাজ করে তার ফাঁসির হলো ন্যূনতম শাস্তি হওয়া উচিত ফাঁসি।
আমি আপনার সাথে একমত এবং আমি আপনার এই কথাটার সাথে শুধু অ্যাড করব, তার একমাত্র বিচার হওয়া উচিত মিলিটারি ট্রাইব্যুনালে এবং দোষী সাব্যস্ত হলে তাকে ফায়ারিং স্কোয়াডে পাঠিয়ে দেওয়া হোক। নাম্বার ওয়ান। নাম্বার টু, আর্মির ইউনিফর্ম পরে দেশের সরকার প্রধানের প্রিভিলেজকে, তার এক্সিকিউটিভ পাওয়ারকে চ্যালেঞ্জ করা দেশদ্রোহিতা।
জি
জেনারেল ওয়াকার দেশদ্রোহিতা করেছে, আর্মির শৃঙ্খলা ভঙ্গ করেছে, দেশের রাষ্ট্র কিভাবে পরিচালিত হবে এ ব্যাপারে মন্তব্য করে সে দেশের সর্বোচ্চ অপরাধে অভিযুক্ত হওয়ার মতো একটা কাজ করেছে। তাইলে ওয়াকারের বিরুদ্ধে যদি আনুষ্ঠানিক চার্জ গঠন করা হয়, এই চার্জের ভিতরে আসবে বিডিআর পিলখানা হত্যাকাণ্ড, এর চার্জের ভিতরে আসবে জুলাই আগস্ট হত্যাকাণ্ডের বিচার, 3 নম্বরে আসবে আয়নাঘরের দায়িত্ব, 4 নম্বরে আসবে সে সেনাপ্রধান থাকাকালীন সেনাবাহিনীকে অর্ডার দিয়েছে জনগণের উপরে গুলি করার, এবং সর্বশেষ এবং সবচেয়ে বড় চার্জ দেশের প্রধান নির্বাহীর গভর্নিং বডিকে, তার সিদ্ধান্তকে সে চ্যালেঞ্জ করে রাজনৈতিক বক্তব্য দিয়েছে।
জি,
আপনি কি আমার সাথে একমত না দ্বিমত পোষণ করেন?
আমি আপনার সাথে একমত, তার সাথে আমি একটু অ্যাড করতে চাই।
জি প্লিজ।
আমি বিশ্বাস করি যে হাসিনাকে, রেহানাকে, তারেক সিদ্দিককে দেশ থেকে পার করা যাওয়ার জন্য যা যা করছেন দেশের বিরুদ্ধে, এবং দেশ থেকে যে সম্পত্তি, দেশের যে ইম্পর্টেন্ট কাগজপত্র যেগুলো হাসিনা সুটকেস ভর্তি করে নিয়ে গেছে, এগুলো সমস্ত দায় দায়িত্ব ওয়াকারের।
আমি একমত।
ওয়াকারকে এটার জন্য পানিশমেন্ট দিতে হবে যে এইটা সে দেশের স্বার্থের এগেনস্টে করেছে। এবং আমি আবারও বলবো, আমি গতকালও বলেছি, আমি বিশ্বাস করি না ওয়াকার বাংলাদেশের হিরো। 5 তারিখে যে ঘটনা উনি বলতেন, মানুষকে দিয়ে করাইছেন, এগুলো হলুদ মিডিয়া তাকে হিরো বানাবার চেষ্টা করছে, এটাও একটা রয়্যাল প্ল্যান অনুযায়ী কাজ হচ্ছে। He is a traitor, he is a traitor, he was traitor yesterday, he is traitor today, he will be traitor tomorrow.
Amir Khasru, আপনার একজন দর্শক বলেছে আমির খসরু মাহমুদ চৌধুরী ওয়াকারের বক্তব্যকে সমর্থন দিয়ে বিবৃতি দিয়েছে, আপনি কি কিছু বলবেন এটার উপরে?
Amir Khasru already prove করছে what he is. এগুলো একই একই জিনিস বারবার বলে লাভটা কি বলেন? এগুলো সবগুলোই এখন গার্বেজে যাবে, এদের রাজনৈতিক কেরিয়ার শেষ। এই জনগণকে আমি শুধু রিকোয়েস্ট করব যে জনগণ যাতে এদেরকে গার্বেজে ফেলে দেয়।
জনগণ যাতে এদের পিছিয়ে না যায়। আমির খসরু একজন করাপ্টেড পার্সন, আমি জানি, আমার মনে হয় পিনাকি ভট্টাচার্য একটা ইয়ে করছিল, সেখানে দেখাইছে যে কি করে আমির খসরু, আমি জানতাম না তার সম্বন্ধে এতটা, আমি তার কাছে জানতে পারলাম যে কি করে সে করাপশনগুলো করছে। যে কোনো ব্যক্তি করাপশন করবে, যে কোনো ব্যক্তি বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধে কাজ করবে, যে কোনো ব্যক্তি বাংলাদেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে কাজ করবে, সেই লোকের বিরুদ্ধে আমি, আপনি এবং আপামর জনতা, সে যেই দলেরই হোক আর যত বড় নেতাই হোক, I don't give a damn to anybody যে বাংলাদেশের এগেনস্টে কাজ করবে। সোজা হিসাব আমার, এখানে কোনো কম্প্রোমাইজ নাই আমার কাছে। আমি আবারও বলবো, আমি জিয়া রহমানের সৈনিক, জিয়া রহমান আদর্শে বিশ্বাসী এবং সেটাকে আমি লালন করি। সেই জায়গায় কোনো কম্প্রোমাইজ নাই। আজকে যেই যত বিএনপি করুক আর যাই করুক, আমি আমার ব্যাপার আমি খুব পরিষ্কার আমার চিন্তা ভাবনা।
দর্শক, আপনারা এখানে গুরুত্বপূর্ণ সেই ভিডিওটি দেখতে পেলেন যে ওয়াকারুজ্জামান এবং সালাহউদ্দিন আহমেদ যে অপরাধগুলো করেছে, এই অপরাধে নাকি তাদের ফাঁসি এবং গ্রেফতার হওয়া উচিত। যাই হোক দর্শক, আপনারা আপনাদের মূল্যবান মতামত লিখে যাবেন কমেন্টে। দর্শক, এইবার চলুন আমরা আরেকটি ভিডিও দেখাই। সেখানে হচ্ছে যে সেনাপ্রধান সহ 9 শীর্ষ সেনা কর্মকর্তা আগামী কয়েকদিন দেশে অনুপস্থিত থাকবেন এবং এই অনুপস্থিত থাকার কারণে দেশে আসলে কি হতে পারে, মানে দেশে তো এমনি ঝামেলা চলতেছে, তো আসলে এরা অনুপস্থিত থাকার কারণে আরও দেশে ভয়াবহ রূপ নিতে পারে কিনা, চলুন আমরা এই ভিডিওটি দেখে আসি।
লিডস নিউজে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। সম্মানিত দর্শক, আপনাদের কাছে প্রশ্ন করতে চাই, বলুন তো এই মুহূর্তে সেনাবাহিনীর সঙ্গে সরকারের টানাপোড়েনটা কোন পর্যায়ে রয়েছে? সেনা প্রধানের সঙ্গে প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূসের সম্পর্কের সমীকরণটা এখন কেমন? জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমানের সঙ্গে সেনাপ্রধান এবং সেনাবাহিনী এবং সশস্ত্র বাহিনীর সম্পর্কটা এখন কেমন? কথাগুলো কেন বললাম? সেনাপ্রধানকে আমরা দেখেছি গত মে মাসের 11 তারিখে তার পূর্ব নির্ধারিত যুক্তরাষ্ট্রের একটি প্রোগ্রামে যাওয়ার কথা ছিল, তিনি তখন যাননি। কেন যাননি? প্রশ্ন উঠেছে তিনি গেলে হয়তো তিনি আর ফিরতে পারবেন না। সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন জায়গা থেকে এই কথাগুলো উচ্চারিত হয়েছে। কেউ বিশ্বাস করেছি আমরা, কেউ বিশ্বাস করিনি। সরকার তেমন কোনো পদক্ষেপ নেয়নি। কেউ কেউ বলেছেন সরকার চেষ্টা করেছে, ব্যর্থ হয়েছে সম্মিলিত সিদ্ধান্তের কারণে, সেনা কর্মকর্তাদের ঐক্যের কারণে। আমরা সেটিও দেখেছি, 21 মে সেনাপ্রধান অফিসার্স অ্যাড্রেস করেছেন, সেখানে তারা তাদের ঐক্যটা দেখিয়েছেন। এরপরেও তারা আবার উচ্চপদস্থ কর্মকর্তারা বসেছেন, 6 জন 8 জন এরকম করে তারা বৈঠক করছেন। নৌবাহিনী প্রধান তাদের প্রত্যয় ব্যক্ত করছেন, বিমান বাহিনী প্রধান প্রত্যয় ব্যক্ত করছেন। সব মিলিয়ে হয়তো সরকার ভেবেছে যে এই মুহূর্তে সশস্ত্র বাহিনীকে নিয়ে, বিশেষ করে সেনাবাহিনীকে নিয়ে হয়তো আর কোনো ধরনের জটিলতা তৈরি না করাই ভালো। ঘটনা এই জায়গাটাতেই থিতিয়ে এসেছিল। আপনারা জানেন যে সিঙ্গাপুরে যে সিকিউরিটি কাউন্সিল হয়েছিল সেখানে সেনা প্রধানরাই সাধারণত যেয়ে থাকেন। এবার জেনারেল ওয়াকারকে সেখানে পাঠানো হয়নি, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা সেখানে গিয়েছেন। এটিকেও আমরা বাদ দিতে চাই।
জানা গেল সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান সস্ত্রীক হজ পালন করতে যাবেন। এটি অত্যন্ত একটি ভালো কথা, এটি পবিত্র কাজে তিনি যাবেন। কিন্তু দেশের যে রাজনৈতিক বাতাবরণ, প্রশাসনিক বাতাবরণ, দেশে যে অবস্থা বিরাজ করছে, সরকারের সঙ্গে সেনাবাহিনীর এবং প্রশাসনের সঙ্গে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সরকারের এবং কিছু রাজনৈতিক দলের সঙ্গে সেনাবাহিনীর যে মনস্তাত্ত্বিক টানাপোড়েন চলছে, এই প্রেক্ষাপটে জেনারেল ওয়াকারের হজে যাওয়ার বিষয়টি নিয়েও কেউ কেউ কথা বলছেন। তারা বলছেন এই সময় তার যাওয়াটা কি ইঙ্গিত দিচ্ছে, কারণ সেনাপ্রধান এবং সশস্ত্র বাহিনীর মানবিক করিডোর, বন্দর ইত্যাদি বিষয়ে তাদের দৃঢ় অবস্থানের কারণে সরকার ইতিমধ্যে কিছুটা পিছিয়ে এসেছে। মার্কিন যুক্তরাষ্ট্র বিকল্প কৌশল খুঁজছে কি করে তারা এই করিডোরটি বা এই সুবিধাটি তারা পেতে পারে, কিন্তু সেনাবাহিনী এই জায়গায় কোনো ছাড় না দেওয়ায় তারা এগোতে পারছিল না। এমন জায়গায়, এমন প্রেক্ষাপটে সেনাপ্রধান যদি হজে যান, নিশ্চয়ই তিনি 8 থেকে 10 দিন বা 12 দিন থাকবেন। কতদিন থাকবেন এটি এখনো নিশ্চিত করে জানা যায়নি। কি হবে তখন? তখন কি এমন হবে যে আমেরিকার হাওয়াইতে তার যে সম্মেলনে যাওয়ার কথা ছিল, যে পূর্ব নির্ধারিত কর্মসূচি ছিল, অনুষ্ঠান ছিল, বলা হয়েছিল তিনি গেলে আর ফিরতে পারবেন না। দেশে বিদেশে অনেক জায়গা থেকে এই ধরনের কথা হয়েছিল। অনেকে বলছেন এবার গেলে তিনি কি আর ফিরতে পারবেন? এখানে আরো কিছু বিষয় দেখার দরকার। সেনাপ্রধানের সঙ্গে যাচ্ছেন বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan, তিনিও যাচ্ছেন হজে। যাচ্ছেন নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান। 2 জুন তারা হজব্রত পালনের উদ্দেশ্যে বাংলাদেশ থেকে রওনা করবেন, এমনটাই জানা গেছে। এর সঙ্গে জেনারেল ওয়াকারের সঙ্গে লেফটেন্যান্ট জেনারেল এবং মেজর জেনারেল পদমর্যাদার কমপক্ষে 6 ঊর্ধ্বতন সেনা কর্মকর্তা হজ পালনের জন্য সৌদি আরবে যাবেন। অর্থাৎ শীর্ষ পর্যায়ের 9 জন সেনা কর্মকর্তা দেশে থাকছেন না। সচেতন মহলের অনেকের প্রশ্ন, এই সময়ে 7 দিন হোক 10 দিন হোক, কারণ আপনারা জানেন যে হজ করে আসতে একটু সময় লাগবে, এই সময়ে দেশে কি হবে, করিডোর নিয়ে কি হবে, এবং পার্বত্য চট্টগ্রাম বান্দরবন অঞ্চলে মিলিটারি অপারেশন জোন করবার যে সিদ্ধান্ত বা কথা শোনা যাচ্ছে, যেটি সেনাবাহিনী করবে বলে সিদ্ধান্ত নেওয়া হয়েছে সেনা সদর থেকে, যে কথাগুলো আমরা খবর পাচ্ছি, কি হবে যদি এমন কোনো সিদ্ধান্ত জাতীয় নিরাপত্তা উপদেষ্টা বা প্রধান উপদেষ্টা বা সরকারের তরফ থেকে নেওয়া হয়? বাংলাদেশের আগামী দিনের রাজনীতি কোন পথে পরিচালিত হবে, বাংলাদেশের রাজনীতিতে নতুন কোনো অশনি সংকেত ভর করছে কিনা, এটি এই মুহূর্তে ভাবা দরকার। কারণ সরকারের পৃষ্ঠপোষকতায় গড়ে ওঠা দল এনসিপি, জাতীয় নাগরিক পার্টির কোনো কোনো নেতা যেভাবে প্রকাশ্যে সেনাবাহিনীকে নিয়ে, সেনা কর্মকর্তাদের নিয়ে ইঙ্গিতপূর্ণ, অশ্লীল, অশোভন মন্তব্য করছেন, এসব কারণেই আসলে এমন ভয় বা এমন শঙ্কা তৈরি হচ্ছে। আমরা প্রত্যাশা করি বাংলাদেশ যেভাবে এগিয়ে যাচ্ছে, প্রতিদিন পলে পলে এই পরিস্থিতি উন্নত হবে, কিছুতেই এটি নেতিবাচক দিকে যাবে না, অবনতির দিকে যাবে না। এই প্রত্যাশা রেখে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।
দর্শক, আপনারা এখানে শুনতে পেলেন এবং দেখতে পেলেন যে দেশের এই পরিস্থিতিতে আমাদের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান যদি হজে চলে যায় এবং আরও ৯ জন শীর্ষ সেনা কর্মকর্তা যদি এই মুহূর্তে দেশে অনুপস্থিত থাকে, তাহলে আসলে কি হতে পারে দেশে? মানে এমনি তো পরিস্থিতি ভয়ঙ্কর শেখ হাসিনার পতনের পর থেকে, এরপরও এখন যদি সেনাপ্রধানরা যারা মানে ডিসিশন নেবেন এরকম কয়েকজন সেনাপ্রধান যদি না থাকে তাহলে আসলে কি হতে পারে? আপনার মতামত আপনি কমেন্টে লিখে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এরকম আরও ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।